Morning everybody, happy Independence Day. বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ সকালবেলা কাজে এসেছি, টিফিন সাজানো আছে, ঠিক আছে। আজকে সব আমাদের ইয়ে সাজানো আছে, দেখতেই পাচ্ছ। দেখো লাঞ্চ হবে, দেখাবো। সাজিয়েছে টিফিনটাকে ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে, ঠিক আছে। ভিডিও দেখতে থাকো, কেমন লাগে সবাই বলো অবশ্যই। হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ ডিফেক্ট ইন্ডিপেন্ডেন্স ডে হচ্ছে। ওকে, আজকে সব ইয়ে করছি, এই সব রেডি হচ্ছে, লাঞ্চ চালু হবে।
More. Oh, one more, one more. One, two, three.
Ang tanong.
Oh my
Sige.
Anil ভাই, बाद में ভয়েস মেসেজ डालेगा। বৃষ্টির দিকে না পাখিগুলো কত খেতে এসছে। আজ 15ই আগস্ট, বৃষ্টিও পড়ছে, ঠিক আছে। দেখো এই শুধু পাখিদেরই ছবি দেখায়, বলবে কি ইউটিউবার একটা, সত্যি রাগ করবে না। এই দেখ কত সুন্দর পাখিগুলো খাচ্ছে দাচ্ছে গাড়ি হয়ে, কি সুন্দর লাগে। ঠিক আছে বন্ধুরা, দেখো দৃশ্যগুলো। বৃষ্টি পড়ছে 15ই আগস্টে আইল্যান্ডে।
Video.
Surveyor dyan.
Surveyor?
Oo. Surveyor, ganyan o. Sa kabila. Nasa dulo ka pa rin. Ganun pa rin.